আজকে আমার কাছে সময় খুবই শর্ট, এই শর্ট সময় আমাকে তাফসীরও করতে হবে, যুবকদের উদ্দেশ্যে কিছু কথা আমাকে বলতে হবে। I think this is my responsibility, আমাকে দায়িত্বটা নিভাতে হবে। আমি শুরুতে যুবকদের জন্য কয়েকটা কথা বলছি। যুবক ভাইয়ারা কান খাড়া করে শুনবা, তোমাদের কথা শেষ হবে, দেন আমি আমার নির্ধারিত সূরা থেকে তাফসীর পেশ করা শুরু করব। যুবকদের জন্য আমার প্রথম কথা, এখানে যারা আসছো তোমাদের বয়স মেবি আজীব একটা অবস্থা, আজীব কথা। আমার জন্ম কিন্তু খুলনায়, আপনারা জানেন এটা? তো আমি যদি খুলনার সন্তান হই, আমি তো যশোরেরও সন্তান যুবক ভাইরা, ঠিক কিনা বল? তো যশোরে এসে যদি এই গ্যাঞ্জাম, মারামারি, কিলাকিলি, এটা কি কথা? আজীব কথা। বারবার সাউন্ড করতে সাউন্ড এই পাশ থেকে আরেকজন ব্যক্তি কোনো সাউন্ড করবে না, not a single person. শেষ ওয়ার্নিং। আর ডানে কমিটি কোথায়, ভলান্টিয়াররা কোথায়? এতবার কাউন্টার দেওয়া যায় নাকি ভাই? আস্তাগফিরুল্লাহ। আচ্ছা সবাই একটা কাশি দেন, এবার একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। যাদের বয়স আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, কথা যদি ঠিক হয় ঠিক বলবা, নয় চুপ থাকবা। আগে কথাটা শোনো। এই কম বয়সে আমাদের যুবকদের বিবেক কাজ করে কম, আবেগ কাজ করে বেশি। এজন্য অনেক যুবককে আপনারা দেখবেন এই আঠারো, উনিশ, বিশ বছর বয়সে এই প্রেম করে গাঞ্জা খাইয়া জীবনটা শেষ করে দেয় একেবারে। না, এটা ঠিক না যুবক ভাইরা, মাথায় রাখবেন, যার আঠারো থেকে পঁচিশ বছরের ক্যারিয়ারটা সুন্দর, তার ভবিষ্যৎটা সুন্দর। আর যে এই জীবনে তার ক্যারিয়ারকে নষ্ট করে দেয়, ভবিষ্যৎকে নষ্ট করে দেয়, তার জীবনটা তামা তামা হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এজন্য এই বয়সে please focus on your career, নিজের জীবনে একটু ফোকাস করো, ক্যারিয়ারটা সুন্দর করো। আর তোমরা যারা মেয়েদের পাল্লায় পড়ে সব ভুলে গেছো, মেয়েরা যেমন ভালো আজকাল, তারা ডেঞ্জারাস অনেক বেশি বটে যুবক ভাইয়ারা। আর একটা কথা বলতে হয়তো মাইন্ড করবেন অনেকে, বাট এটা আমাকে বলতে হবে। আমি যা দেখতে পাচ্ছি বর্তমান কালচারে, I am just talking about few people, I am not talking about everyone. সব মেয়েকে আমি এক পাল্লায় মাপি না, তবে কিছু কিছু চরিত্রহীন মেয়ের জন্য লক্ষ লক্ষ চরিত্রবান মেয়েদের বদনাম হয়ে যায়, ঠিক কিনা বলো? আজকালকার কিছু কিছু মেয়ে আছে দেখবেন প্রেম করার সময় যাত্রার সাথে প্রেম করে, কোনো সমস্যা নাই, আর যখন বিয়ের সময় আসবে টাকাওয়ালা হইলে টাকলাকেও মেয়েরা বিয়ে করে ফেলবে আজকাল। আচ্ছা কেশবপুরে ভাই, আমি কি কথা সত্যি বলছি না মিথ্যা বলেন তো আমাকে আপনারা? আজীব কথা, মানবতাবোধ আজকে কোথায় ভাই? বাবার চাইতে আট বছরের বেশি বুড়াকে মেয়েরা বিয়ে করে ফেলে। হ্যাঁ, আর যখন সাংবাদিকরা বলে, বাবা তুমি কেন কাজটা করলা, এটা তোমার বাবা না দাদার বয়সী, তো মেয়েরা বলে যে আমি তারে ফিল করতে পারি, তার আমার ভাল লাগে। বাটপারি করার জায়গা পান না, তাই না? It's not about feelings matter যুবক ভাইরা, it's all about money matter and nothing else, ঠিক কিনা বলো? এই জন্য আমার বোনরা যারা আমাকে শুনছেন ডানে বামে সামনে পর্দা থেকে, মেহেরবানি করে this is my request for all the women, for all the girls, please listen to me with full concentration, pay your attention, মনোযোগ দেন। বিয়ের ক্ষেত্রে যেই মেয়ে জাস্ট টাকা দেখে বিয়ে করে, ওর জীবনে কোনো সুখ সে খুঁজে পায় না। এজন্য যুবক ভাইয়ারা, যদি নিজের ক্যারিয়ারটা সুন্দর করো, জীবনে ভালো মেয়ের কোনো অভাব হবে না, ঠিক কিনা বলো? এক number message, please focus on your career. আল্লাহ সবাইকে এটা বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। দুই নাম্বার মেসেজ, এটা বলেই শেষ করছি, যেহেতু সময় আজকে খুবই কম, ভূমিকায় বেশি সময় আমি নিতে পারবো না। আমার চেহারার দিকে সবাই তাকান, Look at my face, দেখা যায় আমাকে মোটামুটি? আমি একটা প্রশ্ন করছি, সবাই জবাব দিবেন। সাউন্ড আর একটু বাড়ান, বেস বেস বারবার বলছি বাড়ান রে ভাই, গলায় খুবই সমস্যা, খুবই কষ্ট হচ্ছে কথা বলতে। একটা বড় মাহফিলে সাউন্ড সিস্টেম অলওয়েজ ওকে রাখতে হয়, নয় কথা বলা খুবই সমস্যা হয়ে যায়। আমার মুখে মুরব্বী আব্বাজানরা তাকান, মুরব্বী আব্বাজানরা, যুবকেরা, আমার মুখে এইটা কি? এই কেশবপুরের মানুষ কথা কয় না কেন? আর আমরা যশোরের মানুষ কথা বলবো কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো কথা বলতে হবে, ঠিক কিনা বলো? এক বাক্যে বল, আমার মুখে এটার নাম কি? আমাকে অনেস্টলি এটা রিভিউ দেন। অনেকে তো ফুড রিভিউ দেন আমাকে, আজকে আমার দাড়ির রিভিউ দিবেন। আমাকে দাড়ি রেখে অসুন্দর লাগতেছে? আসতে বললেন না। আনস্মার্ট লাগতেছে, ব্যাকডেটেড লাগতেছে? যুবক ভাইরা বলো বলো না। আমি দাড়ি রেখে মনে করি আমি সবচেয়ে বেশি স্মার্ট। আমার একটা ব্যক্তিগত বিশ্বাস বলছি, যে মুরব্বীর দাড়ি আছে চাপ দাড়ি, কিংবা যে যুবকের দাড়ি আছে চাপ দাড়ি, সে শুধু পুরুষ নয়, সে সিংহ পুরুষ, ঠিক কিনা বলো? এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সেটা হচ্ছে অনেক মেয়েরা দাড়িওয়ালা যুবককে বিয়ে করতে আজকাল চায় না। তারা বলে দাড়ি আছে তাই আমার পছন্দ হয়নি, আনস্মার্ট লাগে, খ্যাত লাগে। আমি কথা আজকে বেশি সময় নিব না, ক্লিয়ার কাট কথা। যশোরের মানুষ কথা বলে সরাসরি, কোনো ভেজাল নাই, ঠিক কিনা বলে? যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ না, এদের জন্য অনলি ওয়ান অপশন হচ্ছে বিটিএস হিজড়া, আর কোনো অপশনের জন্য নাই।
আর আমাদের কথা একটা, আমি দাড়ি রাখবো নবীর সুন্নাহ অনুযায়ী। যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে না, ক্লিয়ার কাট কথা, ও আমার বউ হওয়ার কোনো যোগ্যতা রাখে না যুবক ভাইয়ারা। এজন্য আমাকে একটা ওয়াদা করেন, ওয়াদা শেষ, তাফসীর শুরু হবে। সকলেই সকলের হাত বুকে রাখেন। Put your hand on your heart, বুকে হাত রাখেন। সকলেই আমি যা বলবো তাই বলবেন। মাইকম্যান ভাই, সাউন্ডটা কেন বাজতেছে বারবার ঝ্যান ঝ্যান করে? বাজানো লাগবে না, একটু আগে ঠিকঠাক ছিল। এখানে এত আমার দুই পাশের বক্সের বেস বাড়ান, মোটা, জাস্ট এনাফ ওইটাই। আর উপরে যে বাজতেছে ধ্যানে লাগবে না ওইটা ভাই, আপনি বেসটা বাড়ান। বুকে হাত আছে সবার? আমি যা বলি you have to repeat after me, আমি যা বলবো তাই বলবেন। সকলে এক বাক্যে বলেন, হুজুর। এটা কোনো আওয়াজ হইল আপনাদের? এত হাজার হাজার মানুষ, লাস্ট চান্স, বলেন সবাই হুজুর। হ্যাঁ, গুড সাউন্ড। বলেন সবাই, আমরা ওয়াদা করছি আজ থেকে চাপ দাড়ি রেখে দিব, দাড়ি আর কখনো আমি কাটবো না। সকলে হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। আজকের মাহফিলে যদি একজন যুবক দাড়িওয়ালা হয়ে যায়, এটাই আমার জন্য বড় সফলতার কারণ হবে। আর একজন যুবক যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, আজকের মাহফিলটা সফল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আসুন আমরা তিনটা তাকবীর দেই আল্লাহর নামে। তিনটা তাকবীর শেষ হলেই আমরা আয়াত থেকে তাফসীর পেশ করব। সকলে একটু গলাটা ক্লিয়ার করে নেন। এমন তাকবীর দিবেন যেন এটা প্রমাণ হয়ে যায় যশোরের কেশবপুরের মানুষ যখন কথা বলে, এরা বিড়ালের মতো ম্যান ম্যান করে নয়, সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে এরা পছন্দ করে। তিনটা তাকবীর দিবেন আওয়াজ করে। আব্দুল আলিম কোথায় ভাই? সাউন্ডটা বুঝাই দিয়ে আসেন তো, আমি পাচ্ছি না সাউন্ডটা, বুঝাই দিয়ে আসেন। তিনটা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। না, হয় নাই, মন মতো হয় না, এটা বিড়ালের মতো হয়ে গেছে। আসলে ঠিক বলছেন আপনি। আবার জোরে দেন, দুইটা সুযোগ আছে, আরো দুইটা। লিল্লাহি তাকবীর। হ্যাঁ, এই তো কিছুটা লাইনে আসছেন। শেষ ভালো যার, শেষ ভালো যার। Let's try again for the last time. লিল্লাহি তাকবীর। এবার হাত তুলে দেন। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, যশোরবাসী যেখানে, কেশবপুরবাসী যেখানে, আল্লাহ কবুল করো, সকলে পড়া আমিন। আমি একটা আজকে আমার ব্যবহার করা টুপি নিয়ে আসছি, অনেকে আমার কাছে টুপি চায়, তো এটা হচ্ছে আমার ইউজড টুপি, এটা যে কেউ পেতে পারেন, anyone could be that person. তবে শর্ত আছে একটা, আমি যে তাফসীরটা পেশ করব আজকে, তাফসীরের মূল বিষয়গুলো মাথায় রেখে এটাকে পয়েন্ট আউট করে বলতে হবে। যদি কেউ শেষে গিয়ে বলতে পারে, তার জন্য আমার টুপিটা আজকে তাকে আমি উপহার দিব। রাজি আছেন? এতটা স্পেশাল উপহার আসলাম, নিয়ে আসলাম, তাও ইনশাআল্লাহ নাই জোরে সোরে। আল্লাহ যেন যে কোনো একজন যুবককে কবুল করে, সকলে পড়া আমিন। আজকে আমরা কোরআন থেকে তাফসীর শুনবো যেই সূরার থেকে, এই সূরাটার নাম হচ্ছে সূরাতু আল আসর। এক বাক্যে বলেন, সূরাটার নাম কি? সূরাতুল আসর। যেই পাড়ায় এই সূরাটি অবস্থিত, পাড়াটার নাম হচ্ছে তিরিশ নাম্বার পাড়া। কত নাম্বার পাড়া? তিরিশ নাম্বার পাড়া। এই সূরাটা হচ্ছে একশো তিন নাম্বার সূরা। জোরে সোরে বলেন, কত নাম্বার সূরা? এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট তিনটা। জোরে বলেন হাত তুলে, কয়টা? আবার তোলে রিপিট করছি যেন আপনার পুরস্কার পেতে সহযোগিতা হয় আপনার জন্য। পারা নাম্বার তিরিশ, বলেন পারা নাম্বার কত? সূরাটার নাম কি, কে বলতে পারে দেখি? আয়াত সংখ্যা মোট কয়টা? এই সূরাটা কত নাম্বার সূরা? একশো তিন। বলেন সবাই কত তিন? একশো তিন। প্রত্যেকটা সূরা দুটি অংশে ভাগ হয়, হয় মাক্কি অংশে না হয় মাদানী অংশে। এই সূরাটা হচ্ছে মাক্কি পর্বের সূরা। কোন পর্বের সূরা যুবক ভাইয়েরা? This is the basic knowledge about Suratul Asr. এটা হচ্ছে একদম বেসিক নলেজ, প্রাথমিক ধারণা দিলাম আজকে। আজকে তাফসীরটা আমাকে খুবই শর্টকাটে করতে হবে, because I don't have long time, very short time আমাদের কাছে আছে। যতটুকু পারা যায়, যতটুকু সম্ভব আমরা তাফসীরটা শুনে দোয়া করে তারপরে বাসায় যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুন আমরা তাফসীরটা শুরু করি। এই সূরার ফজিলত বা বৈশিষ্ট্য হচ্ছে এই কয়েকটা শব্দের মাঝে, কয়েকটা ছোট্ট আয়াতের মাঝে আল্লাহ তাআলা এমন কিছু কথা বলেছেন যেন আল্লাহ তাআলা ছোট্ট একটা ঝিনুকের মাঝে পুরো আটলান্টিক মহাসাগর ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আর একটা কথা মাথায় রাখবেন, এই সূরাতু আল আসরটা আমাদেরকে সময়ের একটা শিক্ষা দিয়েছে। সময় মাথায় রাখবেন, সময় হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি একটা জিনিস। ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, একবার তিনি বাজারে বাজার করতে গেলেন। যখন তিনি সূরা আল আসরের তাফসীর লিখছিলেন, তো উনি লম্বা সময় ধরে তাফসীর লিখছেন সূরা আল আসরের, বাট তাফসীরটার উনি পরিপূর্ণ সারাংশ খুঁজে পান নাই। যখন তিনি বাজারে গেলেন, দেখলেন যে ছোট্ট একজন দোকানদার আইসক্রিম বিক্রি করছে, আইসক্রিম। আর বারবার সে বলছে, আবার তোমরা বামে সাউন্ড করছো, এই আশ্চর্য, কথা বলো না ভাইয়েরা আমার, প্লিজ। সে বলছে, আমার আইসক্রিম তোমরা কিনে নাও, আমার পুঁজি গলে যাওয়ার আগে আমার আইসক্রিম তোমরা কিনে নাও। তার মানে হচ্ছে, এই মনে করেন এটা হচ্ছে একটা আইসক্রিম বরফ, এটা যদি গলে পানি হয়ে জমিনে পড়ে যায়, এটা কি আর কোনো কাস্টমার কিনতে চাইবে? তাফসীর মনে হয় বোঝেন না। কিনতে চাইবে? চাইবে? চাইবে না। উনি বললেন, এই তো আমি সূরা আল আসরের তাফসীর খুঁজে পেয়ে গিয়েছি। আমাদের জীবনটা হচ্ছে it's like ice cream, বরফের মতো। সময় যাচ্ছে, ঘন্টা যাচ্ছে, দিন যাচ্ছে, বছর যাচ্ছে, হায়াত ফুরিয়ে যাচ্ছে। অতএব অল্প সময়ের হায়াতে আমরা স্মরণ রাখবো এক সত্তাকে। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর। এই ওয়াওটা হচ্ছে ওয়ায়ে কসমিয়া। ওয়াল আসর মানে হচ্ছে সময়ের শপথ, ইতিহাসের শপথ। আল্লাহ সময়ের কসম কেটেছেন। অথবা আল আসর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আসরের নামাজের সময়। আমরা পড়েছি জোহর, সামনে যেই নামাজটা আসছে এই ওয়াক্তের নাম কি বলেন তো আপনারা সবাই? মাশাআল্লাহ, বলেন সবাই, নাম কি? আসর। আচ্ছা একটু খেয়াল করবেন, দেখবেন আসর থেকে মাগরিবের যে ওয়াক্ত, এটা অলওয়েজ খুবই শর্ট হয়, এক ঘন্টা, কখনো পঁয়তাল্লিশ মিনিট, কখনো এক ঘন্টা পনেরো মিনিট। দেখবেন যে খেলতে নেমেছেন আপনি, কয়েকটা ছয় মেরেই পারেন, তার আগে দেখবেন আজান হয়ে গেছে। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আসরের নামাজের সময়। কেন আসরের নামাজ দ্বারা আল্লাহ তাআলা বোঝাচ্ছেন যে সময় খুবই কম, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমি যা বলি শুনে নাও, আমি যা বুঝাই বুঝে নাও। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেছেন, একজন মানুষের হেদায়েতের জন্য সূরা আল আসরের চারটা মেসেজ তার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এই কসম করে আল্লাহ একটা মেসেজ দিচ্ছেন। আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, All the mankind in this world, they are in danger. এই পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের শামিল, সবাই বিপদগ্রস্ত। কেমনে বিপদগ্রস্ত আমি একটু বোঝাচ্ছি, তারপর চারটা গুণ বলবো। আমি প্রথমে মেয়েদেরকে হাইলাইট করছি, কিছু মেয়েরা এখানে আসছে, বোনেরা, কিছু কথা বলতে জন্য বলতে চাই।
মাথায় রাখবেন আমার প্রিয় বোনেরা, আমি সম্মানের সাথে বলছি, উইথ ডিউ রেসপেক্ট, কথা একটু জোরে বলছি because sound system আমার মন মতো হচ্ছে না, তাই আমাকে জোরে কথা বলতে বাধ্য হতে হচ্ছে। মেয়েদের জন্য প্রথম কথা আমার, বোরকা পরলেই শুধুমাত্র দিনদার মেয়ে হওয়া যায় না। তোমরা কি একমত যুবক ভাইরা আমার সাথে? অনেক মেয়ে দেখবেন বোরকা পরে তিন চারটা প্রেম একাই করে বেড়াইছে। আমরা যেই মাসে আছি মাসটার নাম হচ্ছে ফেব্রুয়ারি মাস। এই ভালোবাসার দিবসে অনেক মেয়েকে আমি দেখেছি আমার রাস্তার সামনে যাচ্ছে বোরকা পরে ফষ্টি ফষ্টি করে বেড়াচ্ছে যুবক ভাইয়েরা। আমি কোনো মেয়েকে অসম্মান দিচ্ছি না, আমার কথা একটা, যদি আপনার এগুলো করতেই মনে চায়, আপনি বোরকা কোন কারণে পরলেন? আপনি জিন্সের প্যান্ট পরে করে বেড়ান সব ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা? বোরকার বদনাম কেন করবেন আপনি? আপনি বোরকা পরে এইসব করেন, আপনার মতো চরিত্রহীন মেয়ের জন্য হাজার হাজার চরিত্রবান মেয়ের বদনাম হয়ে যায়, ঠিক কিনা বলো? মেয়েরা ক্ষতিগ্রস্তের সামিল, কারণ তারা আজকে বেপর্দা হয়ে গিয়েছে। দুই, অনেক মেয়েরা আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে সামান্য একটা অ্যাপস, এর নাম হচ্ছে টিকটক। তোমরা কথা আসতে বললে আমি তাফসীর পেশ করতে পারবো না। আমার কথা ঠিক না বেঠিক আগে বলো। এরকম মেয়ে বাংলাদেশে আছে না যুবক ভাইয়েরা? আপনি বলবেন হুজুর আপনিও টিকটক চিনেন? না চিনে উপায় কি? এখনকার পাঁচ বছরের বাচ্চারাও টিকটক চালায়। ছয় বছরের মেয়ের বয়স, ভিডিও বানাচ্ছে, জান আমি তোমাকে ছাড়া বাঁচবো না, লে ঠেলা। আপনি যাবেন তো যাবেন কোথায়, বলবেন তো বলবেন কি, ঠিক কিনা বলেন? দুই নাম্বার কারণ, মেয়েরা আজকে ধ্বংস হয়েছে টিকটকের কারণে। শুধু মেয়েরা নয়, যুবকরাও শেষ হয়ে গিয়েছে। আচ্ছা, টিকটক করে কোনো টাকা কি ইনকাম হয়? কি করো তোমরা ফালতু কাজ, মিনিংলেস, কোনো কাজ নাই মিয়া। এ টিকটক বাদ দিয়ে ঠিকঠাক কাজ করো, জীবনের সামনে কাজে আসবে তোমার। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। তিন নাম্বার, মেয়েরা ক্ষতিগ্রস্ত এই জন্য, ঠিক করে দেন, ঠিক করে দেন ভাইজান, আপনি এগুলো কইরেন না, ঠিকঠাক রাখেন ভাই। এত হাজার হাজার মানুষ আসছে, আমরা চাই আজকের মাহফিলটা সুন্দর সফলভাবে শেষ হবে, ঠিক কিনা বলেন? আমি যেটা বলছিলাম, বেশিরভাগ মেয়েরা বিপদগ্রস্ত এই জন্য তাদের চরিত্রে কালেমা লেপন হয়ে গিয়েছে, চরিত্র নষ্ট হয়ে গিয়েছে। আমি প্রত্যেকটা মেয়েকে অসম্মান করি না, প্রত্যেকটা মেয়েকে আমি সম্মান করি, কারণ আল্লাহ আমাকে নিজেকেই দুইটা বোন দিয়েছে। আচ্ছা, আমরা বোনদেরকে সম্মান করি কি করি না?